আজ বাংলাদেশে অধিকাংশ মানুষের নামাজ বন্দগি হচ্ছে না, কথা বল না কেন? আপনাকে এই ভণ্ডামি কে দিয়েছে? এখনো সময় আছে, ওগুলি ছেড়ে দেন, বাদ দেন। আল্লাহ হয়তো আপনাকে দুনিয়ায় মাফ করলেও করতে পারে। এই জন্য যাদের হক নষ্ট করেছেন ওদের কাছে গিয়ে তাওবা করবেন, ওদের কাছে গিয়ে ক্ষমা চাবেন। দিতে না পারলেও কোন অপরাধী যখন কারো কাছে গিয়ে মাথা নত করে, অন্তত মাফ করে দেয়। কথা বলে না কেন? আপনি দুনিয়ায় যাদের হক নষ্ট করেছেন, যাকে ওজনে কম দিয়েছেন, যার অধিকার নষ্ট করেছেন, আপনি ওর কাছে গিয়ে ক্ষমা চাবেন, তারপরে তাওবা করেন, আল্লাহ হয়তো মাফ করে দেবে। আর একটা হক হলো আল্লাহর, আর একটা হক কার? আজ অধিকাংশ মানুষ নামাজ পড়ে না। এই যে মাহফিল কমিটিতে যারা আছে এরাই অনেকে নামাজ পড়ে না। এক কথা বলে না কেন? তুমি কিয়ামত পর্যন্ত মাহফিল দিয়ে করবাটা কি? তোমার এই মাহফিল দিয়ে লাভ আছে? আল্লাহর আল্লাহর হক কিয়ামতে আল্লাহ আদায় করে নেবে এই সেই নামাজের দ্বারা। ওয়া দাউনা ইলা সুজুদ, সূরা কলাম বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ দিয়েছে। আল্লাহ সেদিন আহ্বান করবে, আমাকে সেজদা দাও। দুনিয়ায় যারা সেজদা দিয়েছে তারাই ওই দিন আল্লাহর দরবারে সেজদা দিতে পারবে। সুবহানাল্লাহ বলতে পারে না? মুসলমান দাবি করার পরে কেউ যদি দুনিয়ায় সেজদা না করে, নামাজ আদায় না করে, ওটা মুসলমান না। এই কথা শুনতেছেন? ওটা জেনাকারিনী মহিলার চেয়েও খারাপ। মুসা নবীর কাছে একটা মেয়ে লোক এসেছে, বলে পয়গাম্বার, আমার জীবনে যত অপরাধ আল্লাহ কি মাফ করবে? মুসা নবী বলেন, কি অপরাধ বলো? মেয়ে লোকটা বলেন, সর্বপ্রথম অবৈধভাবে আমার জেনা ব্যভিচার হয়, এরপরে পেটে আমার সন্তান আসে, তিন নম্বরে সন্তান আসার পরে ওটাকে আছাড় দিয়ে আমি মেরে ফেলি। এ উঠছে কেন? এই এই ছেলে, দাঁত বের করে হাসছো মানো? শেষ করে যাই নাকি? মেয়ে লোকটা বলছে, পয়গাম্বার মুসা, এই তিনটা অপরাধ। মুসা নবী বলেন, মেয়ে লোক, একটা হলে হতো, এখানে তিনটা অপরাধ, আল্লাহ কোনদিন তোমারে মাফ করবে না। মেয়ে লোকটা কান্না করতে করতে যাচ্ছে। হঠাৎ করে রব্বুল আলামিন ডেকে বলে, মুসা, এতটুকু আমার ওহির অপেক্ষা তুমি আমার অপেক্ষা করলে না। তুমি জানো তোমার এই রাষ্ট্রে ওই মহিলার চেয়ে অনেক নিকৃষ্ট মহিলা আছে। হযরতে মুসা নবী বলেন, আল্লাহ না তো আমি জানি না। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন বলেন, শারীরিক মানসিক সর্ব অবস্থায় সুস্থ থাকার পরে মুসলমান দাবি করার পরে যারা নামাজ আদায় করে না, ওরা জেনাকারিনী মহিলার চেয়েও খারাপ। জাহান্নামে যাওয়ার পেছনে যত কারণ আমি পেয়েছি, সূরা মুদ্দাসসিরের বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ যে তথ্যগুলি দিয়েছে, যত কারণে মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে তার ভেতরে কারণ সবচেয়ে বড় কয়টা? আওয়াজ দিয়ে বলেন।
সবচেয়ে বড় মাপের কারণ আল্লাহ দিয়েছে তিনটা না চারটা? এক নাম্বার কারণটাই আল্লাহ দিয়েছে, দুনিয়ায় কেউ যদি নামাজ আদায় না করে, নামাজিদের দলভুক্ত না হয়, ওকে জাহান্নামে দেবে কে? মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী দিয়েছে বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, রাহুল মুসলিম। নবীজি দিয়েছেন আল্লাহর বান্দা আর আল্লাহকে যারা অস্বীকার করে, এতটুকুন পার্থক্য হলো আজান হওয়ার পরে যারা নামাজ আদায় করে ওরা বান্দা কার? আপনি যে দলেই করেন না কেন, যত বড় পীর সাহেবের বড় মুরিদ দাবি করেন না কেন, যেন ইসলামী আন্দোলনের কর্মী মনে করেন না কেন, নামাজ যদি না থাকে আপনার সম্পর্ক থাকে না কার সাথে? আরো আসতে নবীজি দিয়েছেন লা সালাতা লা ঈমানা, যার নামাজ নেই ওর কোনো ঈমান। আরো জোরে। এখন এই দেশে অনেক মানুষ আছে যারা নামাজ পড়েই না, নামাজিদের দেখে টিটকারি করে, ওই তোর সে আমার ঈমান পাকাস, ওটা টাটকা শয়তান। আল্লাহর নবী বলছে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই ওর ঈমান নেই। এই জন্য ঈমান দাবি করতে গেলে, ঈমানদার হতে গেলে, মুমিন হতে গেলে নামাজ লাগবে না লাগবে না? আরো আওয়াজ করে বলেন। আপনি কেন নামাজ পড়ছেন না আমি বুঝি না। যারা এই দেশে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ও যত কালাই হয় না কেন ওর চেহারা ভালো করে দিয়েছে কে? নামাজের ভেতরে সব কিছু কল্যাণ দিয়েছে কে? সবাই বলেন। যে পরিবারে যে ঘরে নামাজ আছে, আপনি তাকিয়ে দেখেন ওই পরিবারে স্বামী স্ত্রীর ভেতরে কোনো গন্ডগোল নেই। আর যে পরিবারে নামাজ নেই, ইসলামের ফরজ বিধান নেই, ওই জায়গায় দেখেন খালি মারামারি আর কাটাকাটি। না, এই এলাকায় তো নেই। আমার বন্ধুরা, এই জন্য আল্লাহর হক, আল্লাহর হক কিয়ামতে আল্লাহ আদায় করে নেবে বান্দার কাছ থেকে নামাজ দিয়ে। এখন আমি জানতে চাই ওই নামাজের দরকার আছে না নেই? আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সব নবী রাসূলের মেরাজ, আমার আল্লাহর দিদার হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায়, কিন্তু আমরা শেষ নবীর উম্মত, আমাদের মেরাজ আমাদের দিদার একমাত্র আল্লাহর নবী দিয়েছেন নামাজের ভেতরে। সুবহানাল্লাহ বলতে পারে না? বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় তখন বান্দার মেরাজ হয় কার সাথে? সবাই বলেন। হাদিস শরীফে দেখেছি একটা গাছের সাথে উদাহরণ, একটা গাছ নিয়ে অনেকটা বড় একটা উদাহরণ এসেছে। একটা তাজা গাছ, এই গাছের ভেতরে সব তাজা পাতা এমনটা না, অনেক মরা পাতাও আছে কিনা। বাতাস যখন এসে যায়, কেউ যখন গাছটা ধরে ঝোঁক দেয়, আপনি দেখবেন ওই গাছটা থেকে কিছু মরা পাতা জমিনে পড়ে যায় না, যায় না? বান্দার বান্দা যখন আল্লাহর সামনে নামাজ নিয়ে দাঁড়িয়ে যায়, ওর জীবনে যত অপরাধ আছে সবগুলি আমার আল্লাহ মাথার উপরে চাপিয়ে দেয়। বান্দা যখন রুকু করে অর্ধেক গুনাহ পড়ে যায়, যখন সেজদায় পড়ে যায় বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
হাদিস শরীফে, বুখারী শরীফের হাদিস, আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী দিয়েছে, কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, ওইখানে কেউ যদি পাঁচবার গোসল করে ওর শরীরে ময়লা থাকতে পারে। আরো আওয়াজ করে বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওর শরীরে কোনো ময়লা থাকে না, থাকতে পারে না। মহান রব্বুল আলামিন নিষ্পাপ শিশুর মতো জীবনটা বানিয়ে দেয়। ওই নামাজের দরকার আছে না নেই? ইন্তেকালের সময় আল্লাহর নবী চিৎকার মেরে বলছেন, নামাজ নামাজ নামাজ, আমার উম্মতের নামাজ নামাজ। যে নবী নামাজের জন্য এত কষ্ট করে গিয়েছেন, অথচ কপাল পোড়া মুসলমান আমরা, সে রাসূলের উম্মত, আজ আমরা নামাজ পড়ি না। এখানে অনেক মানুষ বসে আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কথা কয় না। ওর বাড়িতে তাকিয়ে দেখেন, ওর বউ তো নেই, মেয়ে নে মেয়ে ছেলে, বউ হয়েছে কটকটি, মেয়ে হয়েছে কিরণমালা। কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনে শুনে ঘুম নষ্ট করে বেড়াবা, যদি নামাজ আদায় না করো, আমল না করো, গুতো মেরে ফেরেশতারা জাহান্নামে যাবে। আপনি আমি দায়িত্বশীল, কুল্লু রাঈন ওয়া কুল্লু মাসউলুন, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আর এই দায়িত্বের ব্যাপারে প্রশ্ন করবে কে? আরো আসতে বলেন। আজ আপনি নিজেও নামাজ পড়েন না, নিজেও ভালো কাজ করেন না, ইসলামের পক্ষে আসেন না, আপনার পরিবারের লোকজন তো আরো নেই, আপনাকে জবাব দেওয়া লাগবে না? এই যে আপনার স্ত্রীটা হয়েছে কটকটি, মেয়েটা হয়েছে কিরণমালা, ছেলেটা হয়েছে ডিপ জল নতুবা শাকিব খান, কি জবাব দেবেন আপনি মুসলমানের সন্তান আল্লাহর দরবারে? আমরা দেখান ঠিক না ভাই, দায়িত্ব পালন করা লাগবে। আজ আমরা যদি আমাদের স্ত্রীর জীবনে, আমাদের ছেলের জীবনে, মেয়ের জীবনে আমরা অন্তত দায়িত্ব পালন করতাম, অন্তত কেউ ইসলামের ফরজ বিধান ছাড়া মারা যেত না। কথা বলে না কেন? মেয়ে পড়ে ক্লাস সেভেনে, ছেলে পড়ে ক্লাস টেনে। আপনি তাকিয়ে দেখেন তো ওদিকে তো কোনো কমতি নেই, হাতে হাতে মোবাইল কিনে দিয়েছে বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের, কথা কয় না। বউয়ের যখন যেটা লাগে, চুরি করুক, সিটারি করুক, বাটপারি করুক, দুই নাম্বারি করুক, প্রয়োজনে সুদের টাকার উপর নিয়ে এসে বউর মন জয় করে, কথা কয় না। আপনি কি জানেন আপনি ওই পরিবারের দায়িত্বশীল? আপনার ওই মেয়ের কারণে, ছেলের কারণে, বউয়ের কারণে জোড়া পায়ের লাথি খেয়ে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কি জবাব দেবেন আপনি আল্লাহর দরবারে? আজ বউ কারো সাথে পরকিয়া করতে ধরা পড়লে, মেয়ে প্রেম করে বিয়ে করলে, এদেশে ছেলে কোথাও গিয়ে আকাম কুকাম করলে আপনি সাত দিনও ঘর থেকে বের হতে চান না। আর ওই দিন কোটি কোটি মানুষের সামনে আপনার বউ জুতো নিয়ে, আপনার মেয়ে জুতো নিয়ে, ছেলে জুতো নিয়ে জোড়া পায়ের লাথি দিয়ে আপনাকে জাহান্নামে নেবে। আপনি ওই দিন কি করে সহ্য করবেন আমার দেখান তো।
আজ হয়তো পাঁচশো এক হাজার গ্রামগঞ্জে না দুই হাজার এক লাখ মানুষের সামনে এই প্রচারটা হচ্ছে, অমুকের বউ পরকিয়া করতে ধরা পড়েছে, অমুকের মেয়ে এরকম প্রেম করতে বিয়ে করেছে, অমুকের ছেলে এই করছে, এই শেষ। কিন্তু কোটি কোটি মানুষের সামনে এই ছেলের কারণে, মেয়ের কারণে, স্ত্রীর কারণে আপনার জোড়া পায়ের লাথি খেয়ে জাহান্নামে যাওয়া লাগবে। এটা সূরা হামিম সেজদার একচল্লিশ নম্বর সূরা পঁচিশ নম্বর পারা, আপনি দেখে নেবেন উনত্রিশ নম্বর আয়াতের শেষের অংশ আল্লাহ দিয়েছেন। এতটুকুন চিন্তা চেতনা যদি আমরা করতাম, অন্তত আমাদের ছেলে মেয়েদের জীবনে ইসলাম তুলে দেওয়ার দরকার ছিল কিনা? আরো আসতে বলেন। এদেশে এমন আনকালচার মানুষ আছে, বউ বেটি এমনি সুন্দরী, আরো বাজার থেকে লাল রঙের মশারি নিয়ে এসে পড়ায়, আর এলাকার সব মানুষ দেখে আর মজা মারে, আর ও দাঁত বের করে হাসে। আমার তো মনে হয় কুকুর যেটা এটাও তা। কুকুরের যেমন কোনো শরম লজ্জা নেই, এটারও নেই। এক কথা কয় না। কুকুর যেমন অবাধে মেলামেশা করতে ভালোবাসে, ওকে যদি জিজ্ঞেস করেন, এই রাস্তা পথ দেখিস না, নির্জন কত জঙ্গল আছে, ওখানে গিয়ে করতে পারিস না? কুকুর আপনাকে বলবে, এই কি করব, আমার মা বাবা এই কাদায় আমার এই পথে থেকে জন্ম দিয়ে মারা গিয়েছে। আনকালচার মানুষ, হাতের ঘড়ি দামি, পায়ের জুতো দামি, সবকিছু দামি, আর মেয়েটা বউটাকে আপনি এত কম দামি বানাচ্ছেন কেন? হ্যাঁ, জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। আমি আমার বাঁচার জন্য বলছি, আপনার জন্য না। মন চাইলে আপনি মানেন, না মানলে নেই। কিয়ামতে আল্লাহ যেন আমাকে না ধরে, ওই জন্য আমি বাঁচার জন্য বলছি। আপনি কি শুনতেছেন? এই জন্য মেয়ের জীবনে, ছেলের জীবনে, স্ত্রীর জীবনে ইসলাম তুলে দেওয়ার দরকার আছে না নেই? আওয়াজ করে বলেন। মেয়ের মেয়ে যদি মেয়ে যদি বয়সী হয়, বোরকা পরা তার উপর ফরজ, বোরকা তুলে দেয়া লাগবে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মেয়েকে বোরকা ছাড়া পাঠাবেন না। নিজের বউয়ের গায়ে বোরকা তুলে দেবেন, বোরকা ছাড়া যেন নিজের বউ ঘর থেকে বের না হয়। কথা শুনতেছেন? আপনি যদি দুনিয়ায় স্বামী হিসাবে, দায়িত্বশীল গার্ডিয়ান হিসাবে এই দায়িত্ব পালন না করে মারা যান, কিয়ামতে জবাব দেওয়া লাগবে। আজ অধিকাংশ মেয়েরা, অধিকাংশ স্ত্রীরা স্বামীর কারণেই খারাপই বেশি করছে। কথা বলে না কেন? মনে যা চায় তাই করে। ও তো স্বামী তো কিছুই কয় না, ও মনে করে স্বামী আমার দুলে ভাইয়ের মতো। কথা কয় না, ঠিক না। আজ এত পরকিয়া, আজকে এত অশ্লীলতা, বেহায়াপনা কেন? আমি তো মনে করি আমরা দায়িত্ব পালন করি না। আজকে যারা এখানে মা বাবা আছেন, যাদের ছেলে মেয়ের হাতে বিশ হাজার তিরিশ হাজার টাকা দামের টাচ ফোন দিয়েছেন, অন্তত মোবাইলগুলি হাত থেকে আজকে নিয়ে নেবেন। আপনি দেখেন তো রাত বারোটার পরে খেলা কি শুরু হয়, দেখবেন যে ওই মোবাইল দুইটা থেকে এমন এমন জায়গা থেকে কল আসবে, রিসিভ হলেই আল্লাহ আল্লাহ জিকির হবে।
আপনি কত নাম্বার সন্তানের পিতা, এতদিন কি করেছেন? আপনি জবাব দেবেন কি না? ওই দিন আল্লাহর কাছে ধরা খাবেন না বাঁচবেন, আজকেই তার প্রমাণ হবে। কথা বলেন না কেন? আর অধিকাংশ মায়েরা মায়েরা যদি এতটুকুন চেষ্টা করত, আমার মেয়েটাকে কোনোদিন আমি পর্দা ছাড়া বোরকা ছাড়া বের হতে দেব না। আমার মেয়ে কি করে, স্কুলে গিয়ে ক্লাস করে, কোচিং করে, না বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়ায়? কথা বলে না কেন? আমার ছেলে কি করে? একটা মা যদি ঘরের পরিবেশে থেকে ছেলে মেয়ের দিকে সুনজর দিত, আমার তো মনে হয় এই সমস্ত ছেলে মেয়ে মরার আগ পর্যন্ত কোনো অবৈধ সম্পর্ক করতে পারতো না। কথা বলে না কেন? কিন্তু এদেশের এক একটা মায়ে তো হয়েছে ওই রকম, ওর মেয়েরা তো ওরে দেখে দেখে শিখে। কথা বলে না কেন? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নেই, রাসূল নেই, ইসলামের কোন ফরজ বিধান মানার পক্ষে নেই, ভারতের চ্যানেল নিয়ে বসে আল্লাহ আল্লাহ করে। ওর পেট থেকে কি ওই আলেম বের হবে? সব ডিপ জল, নতুবা কালা জাহাঙ্গীর, নতুবা কটকটি। তাইও হচ্ছে। সন্তান জন্ম দেয় বেকায়দায়, আর আমাদের মতো হুজুরের কাছে আসে, হুজুর দোয়া করে দেন, তেল পরা দেন, পানি পরা দেন। তুমি যে কায়দায় সন্তান জন্ম দিয়েছো, ফেরেশতা জিবরাইল এসে দোয়া কালাম পরে দিয়ে দোয়া করে গেলেও কাজ হবে না। কথা বলে না কেন ভাই? মেয়েদের পেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। যে মা যত বেশি পর্দাশীল হবে, যে মা যত বেশি ইসলামের ফরজ বিধানগুলি মানবে, ওই মায়ের পেট থেকে তত ভালো সন্তান তৈরি করে দেবে কে? আরো আওয়াজ করে বলেন। কোম্পানি ভালো হলে ওর প্রোডাক্ট কয় নাম্বার হবে বলেন তো? আর যদি কোম্পানি দুই নাম্বার হয়, মাল কয় নাম্বার হবে? আমার বন্ধুরা, আমরা যারা দায়িত্বশীল আছি, অন্তত মেয়েদের ব্যাপারে আমাদের খোঁজ নেওয়া লাগবে। আমরা পারবো তো ইনশাআল্লাহ?